আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ সুগারগ্রুপ গবেষণা ইনস্টিটিউটে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে আট বারো দুই হাজার পঁচিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে আলোচনা করবো আবেদন করার জন্য শূন্য পদে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা এবং শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার প্রার্থীর যোগ্যতা এবং এখানে আবেদন করার জন্য প্রার্থী অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে সে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে এক নম্বর পদের ক্ষেত্রে এবং প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে, যেমন সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, ফলিত বিজ্ঞান এবং দেখতে পাচ্ছেন পদার্থবিজ্ঞান বিষয়ে সমাপ্ত বিএড ডিগ্রি অবশ্যই থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকিতে হইবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী থেকে অগ্রাধিকার দেওয়া হবে আবেদন করার জন্য। দুই নম্বর রয়েছে মৌলভী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার প্রার্থীর বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত প্রয়োজন হবে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে এখানে অবশ্যই আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম শ্রেণী দ্বিতীয় শ্রেণী কামিল ডিগ্রি হতে হবে, তাহলে আবেদন করা যাবে। তিন নম্বর রয়েছে নির্মাণ ওভারসিয়ার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বয়স প্রয়োজন হবে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তারা আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তারা আবেদন করা যাবে। চার নম্বর রয়েছে কৃষি ওভারসিয়ার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর হলে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন যোগ্যতা সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে, তারা আবেদন করা যাবে এবং এখানে অবশ্যই ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কৃষি ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে বয়স সীমা দেওয়া আছে বত্রিশ বছর এবং এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে স্নাতক ডিগ্রি এবং তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। ছয় নম্বর রয়েছে দপ্তর সহকারী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে প্রার্থীর বয়স সীমা বত্রিশ বছর হলে আবেদন করা যাবে এবং স্নাতক ডিগ্রি পাস হলে এখানে আবেদন করা যাবে। সাত নম্বর রয়েছে অডিও ভিজুয়াল সহকারী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। আট নম্বর রয়েছে হিসাব সহকারী। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হলে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং চাকরির ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এই আট নম্বর পদে।
নয় নম্বর রয়েছে পরিসংখ্যান সহকারী, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এখানে আবেদন করার জন্য সক্রিয় ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে চাকরি দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর রয়েছে স্টোর কিপার, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে প্রার্থীর বয়স সীমা বত্রিশ বছর হলে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর রয়েছে স্টেনো টাইপিস্ট এবং পরিবর্তন নাম পদনাম এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং দেখতে পাচ্ছেন যোগ্য থাকতে হবে, সেগুলো দেওয়া আছে। বারো নম্বর রয়েছে ক্যাশিয়ার, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য বাণিজ্যিক বিভাগে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। তেরো নম্বর রয়েছে মেকানিক, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপরে দেখতে পাচ্ছেন রয়েছে চোদ্দ নম্বর, সেটি হচ্ছে করণিকাম মুদ্রাক্ষণিক বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে। পনেরো নম্বর রয়েছে টাইপিস্ট, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করলে এখানেও আবেদন করা যাবে। তারপরে রয়েছে ষোলো নম্বর হচ্ছে টাইপিস্ট গ্রেড দুই, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য এখানেও এইচএসসি পাস করলে আবেদন করা যাবে। সতেরো নম্বর রয়েছে কার্পেন্টার, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে। আঠারো নম্বর রয়েছে ড্রাইভার, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ডে ন্যূনতম এইচএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। মোটর ব্যালেন্স অ্যান্ড অর্ডিন্যান্স উনিশশো তিরাশি ওয়ার্ল্ডের এত এত লেভেল উনিশশো তিরাশি থেকে অধীনে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনার আবেদন করা যাবে এই ড্রাইভার পদে। উনিশ নম্বর রয়েছে পরীক্ষাগার বা পরিচর, এখানে শূন্য পদে দুজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। বিশ নম্বর রয়েছে বাবুর্চি, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে এবং রান্না এবং খাদ্য প্রস্তুতের কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে শূন্য পদে নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করলে অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। বাইশ নম্বর হচ্ছে হোটেল বেয়ারার, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। তেইশ নম্বর রয়েছে অতিথি ভবন পরিচর, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। চব্বিশ নম্বর হচ্ছে দপ্তর, এখানে শূন্য পদে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং পঁচিশ নম্বর রয়েছে পিয়ন বা অফিস সহায়ক, এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। ছাব্বিশ নম্বর রয়েছে ট্রাক্টর সহকারী, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী বা এসএসসি পাস করলে আবেদন করা যাবে বা জিএসসি পাস করলে আবেদন করা যাবে। সাতাশ নম্বর রয়েছে রন্ধন সহকারী, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করা যাবে। এবং আঠাশ নম্বর রয়েছে মেসেঞ্জার বা বাহক, বার্তা বাহক, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করা যাবে। উনত্রিশ নম্বর রয়েছে সুইপার, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অপরিচিত কর্মী, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করা যাবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে আবেদন করার জন্য শর্তাবলী। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী রয়েছে আবেদন করার জন্য এবং বয়সসীমা তো দেওয়াই আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। তবুও এখানে আবেদন করার জন্য অনলাইনে শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি দেখতে পাচ্ছেন দেওয়া আছে যে এখানে অনলাইন শুরু হবে আগামী আট বারো দু হাজার পঁচিশ সাল সকাল দশটা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী আঠাশ বারো দু হাজার পঁচিশ সাল বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।